কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামালদিস্তা ছাড়াই মশলা করার অসাধারণ একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি কাঁচকলা নিয়ে। কাঁচকলার তরকারি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কাঁচকলা রান্না করলে দেখা যায় না তরকারি না কালো হয়ে যায়, সেক্ষেত্রে তরকারিটা দেখতে ভালো লাগে না। তাই যখনই আপনারা কাঁচকলা কাটবেন ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করবেন, কাঁচকলা কখনোই কালো হবে না। কাঁচকলা কাটার পর আপনারা কাঁচকলার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ নুন, সেই সঙ্গে আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ হলুদ। নুন আর হলুদটা দিয়ে কাঁচকলাটাকে খুব ভালো করে মেখে আপনারা এক মিনিট রেখে দেবেন। এক মিনিট রাখার ফলে কাঁচকলার যে কষটা আছে না, যে রসটা, সেটা কিন্তু বের হয়ে যাবে, আপনাদের কাঁচকলা কালো হবে না। আমি এক মিনিট রেখে দিয়েছিলাম। এবার নর্মাল জল দিয়ে আমি কাঁচকলাগুলোকে ধুয়ে নেব। দেখুন ধোয়ার পর আমাদের কাঁচকলাটা যেরকম কালার রয়েছে, রান্না করার পরও ঠিক কিন্তু এরকমই কালার থাকবে, কালো হবে না। আশা করছি এই টিপসটি আপনারা অনেকেই অ্যাপ্লাই করে থাকেন। যারা যারা অ্যাপ্লাই করেন কমেন্ট করে জানাতে পারেন, আর যারা করেন না তারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছে, এই ধরনের যে ব্যাগগুলো হয় জামা কাপড় কেনার সময় পাওয়া যায়, এই ধরনের ব্যাগগুলো নিয়ে আমরা অনেক সময় বাজার করতে যাই। দেখা যায় এই ধরনের ব্যাগগুলো নিয়ে বাজার করতে গেলে টাকার ব্যাগটা আমরা হয়তো হাতে রাখি, ছোট্ট টাকার ব্যাগ বা এখানে সেখানে রেখে দিই, খুঁজে পাওয়া যায় না বা হারিয়েও যায়। তার এই ধরনের ব্যাগের তো কোনো পকেট থাকে না, তাই আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু এই ধরনের যে জুয়েলারি ব্যাগগুলো সেটা কিন্তু থাকেই। আর জুয়েলারি ব্যাগের সুবিধা কি হয়, একটি চেন দেওয়া থাকে বন্ধুরা। এই ধরনের দেখুন আমি একটি জুয়েলারি ব্যাগ কিন্তু এখানে নিয়ে নিয়েছি। কি করব, এই যে জামা কাপড়ের যে ব্যাগটা আছে এই ব্যাগের সঙ্গে একটি সেফটি পিনের সাহায্যে আমি জুয়েলারি ব্যাগটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এইভাবে যদি লাগিয়ে নেওয়া যায় না তাহলে কিন্তু আর সহজে খুলবেও না, আর এটা চেন দেওয়া আছে, টাকা পয়সা রাখলেও কিন্তু টাকা পয়সা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে বাটারগুলো কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, অনেক সময় ফ্রিজে রাখলে চামচ দিয়ে টেনে টেনে বের করতে খুবই অসুবিধা হয়, কেটে কেটে শক্ত হয়ে থাকে, বের করা যায় না। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা এই টিপসটি কিন্তু আপনাদেরও কাজে দেবে। কিভাবে চলুন তাহলে আমরা দেখে নিই বন্ধুরা। এই দেখুন এখানে আমি একটি প্লেটের মধ্যে বাটারটাকে নিয়ে নিয়েছি। এবার দেখুন ছুরির সাহায্যে এটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি বাটারটাকে। আপনারা যত ছোট বা বড় টুকরো করতে চান আপনারা আপনাদের প্রয়োজন মতো টুকরোগুলো কিন্তু করে নেবেন। এরপর যদি আপনারা বক্সের মধ্যে রেখে দেন, আপনাদের যখন প্রয়োজন চামচ দিয়ে আর খোঁচাখুচি করতে লাগবে না, খুব সহজে একটি টুকরো আপনারা বের করে কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন কত সহজেই টুকরোটা উঠে আসছে আমাদের।
ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। প্রেশার কুকারে কম বেশি তো আমরা প্রত্যেকেই রান্না করি, কিন্তু অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে রান্না করতে গেলে সিটিটা ঠিকমতো উঠতে চায় না, খাবারটা বের হয়ে যায়, গ্যাসটাও নোংরা হয়ে যায়। তাই প্রেশার কুকারের মধ্যে না অনেক সময় খাবারের ছোট ছোট টুকরো ঢুকে থাকে, যার ফলে এই সমস্যাটি দেখা দেয়। আপনারা এরকম একটি সূচ নিয়ে নেবেন সুতো পরিয়ে। এবার কি করতে হবে, সূচটা সুতো পরানোর পর দেখুন এইভাবে না সূচ সুতো দিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে পরিষ্কার করতে থাকবেন। যদি কোনো ভেতরে খাবারের টুকরো কিংবা নোংরা থাকে তাহলে কিন্তু খুব সহজেই সেটা পরিষ্কার হয়ে যাবে। আর নিচের দিকের যে ছোট ছোট ছিদ্র রয়েছে, ছোট ছিদ্রগুলোর মধ্যেও দেখুন একইভাবেই আমি সূচ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে পরিষ্কার করে যদি আপনারা ধুয়ে নেন সপ্তাহে দু থেকে তিন দিন, তাহলে দেখবেন আপনাদের যে প্রেশার কুকার কখনোই সিটি থেকে খাবার বের হবে না, এমনকি খুব সুন্দর সিটি উঠবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা কোথাও ঘুরতে যাই, বাড়ি থাকি না, আর বিশেষ করে গ্যাস ওভেনটার এই যে বার্নারের সাইডটা কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। আর এই জায়গাটায় যদি নোংরা ঢুকে যায় তাহলে কিন্তু সহজে পরিষ্কার করাও যায় না, অসুবিধাই হয়। আমাদের বাড়িতে যেই ধরনের ছোট্ট ছোট্ট প্লাস্টিকের কৌটো আসে, বাটি আসে, যেগুলোকে আমরা ডাস্টবিনে ফেলে দিই, তো এগুলো ফেলে না দিয়ে ধরুন রাতের বেলায় হোক বা কোথাও থাকছি না, বাড়ি থাকছি না, তখন যদি গ্যাসের বার্নারগুলোকে এইভাবে ঢেকে রাখা যায় না, ছিদ্রগুলোর মধ্যে ধুলো ময়লা কিন্তু ঢুকবে না, বার্নারটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক জাঙ্গিয়া থাকে, প্যান্টি থাকে, দেখা যায় যেগুলোর হয়তো ছিঁড়ে গেছে, কোমর ঢেলা হয়ে গেছে, এগুলোকে আমরা ব্যবহার করি না, ছোটোদের বড়দের, তাই এগুলোকে আমরা ফেলে দিই। এগুলোকে ফেলে দেবেন না বন্ধুরা, এগুলোকে কিন্তু আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। সেরকমই দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি টিপস দুটি আপনাদের ভালো লাগবে। এখানে যে আমি জাঙ্গিয়াটা নিয়েছি দেখুন ছেলেদের জাঙ্গিয়া, আর এই জাঙ্গিয়াগুলোর কি হয়, কোমরগুলো ঢেলা হয়ে যায় এক বছর দেড় বছর পরলেই। এখানে আমি একটা ওয়াইপার নিয়েছি, ওয়াইপারের মধ্যে কি করছি দেখুন, এইভাবে জাঙ্গিয়াটাকে আমি কিন্তু পরিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ওয়াইপারের মধ্যে পরিয়ে যাতে খুলে না যায় জাঙ্গিয়াটা, এর জন্য আমি একটি কাজ করব বন্ধুরা। আমি এখানে নিয়ে নিয়েছি ক্লিপ, জামা কাপড় আটকানোর ক্লিপের সাহায্যে ওয়াইপারটাকে দেখুন এইভাবে আমি আটকে দিচ্ছি, তাহলে কিন্তু সহজে খুলবে না। আমি আপনাদের দেখাচ্ছি কত সহজেই আমরা কিন্তু ঘর মুছে নিতে পারবো। আমি ভিজিয়ে নিয়েছি, দেখুন কোনো রকম নিচু হওয়ার প্রয়োজন পড়ছে না, হাতে আমাদের কাপড়টা ধরার প্রয়োজন পড়ছে না। আর এইভাবে ঘর মুছলে ঘরটাও খুব সুন্দর পরিষ্কার হবে, আনাচে কানাচে যে কোনো জায়গায় নোংরা পরিষ্কার হবে। দেখুন এইভাবে সহজেই কিন্তু আপনারা মুছে নিতে পারবেন। তাই কোনো জিনিসই কিন্তু বন্ধুরা ফেলনা নয়। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে, আপনারাও কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস বার্নার জল দিয়ে তো আমরা ধুই রান্নাবাড়ি করার পর, কিন্তু এই যে বার্নারটা জলের কারণে না জং ধরে যায়, কারণ সবসময় জল দিয়ে মোছার পর ধোয়ার পর না মোছা হয় না কিন্তু কাপড় দিয়ে। তাই আপনারা যদি এইভাবে একটু সাবান লাগিয়ে নিতে পারেন, যে কোনো সাবান, সাবান লাগানোর কারণে আপনাদের যে গ্যাসের বার্নার সেটা কিন্তু জং ধরবে না। আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। আর এতে কিন্তু আপনাদের যে অনেক সময় জং ধরলে দেখা যায় গ্যাসের আগুনটা লাল হয়ে যায়, ঠিক মতো জ্বলতে চায় না, সেরকম সমস্যাও কিন্তু আর হবে না। দেখুন দুটো গ্যাসের বার্নারেই আমি এইভাবে লাগিয়ে নিলাম। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি একটি জাঙ্গিয়া নিয়ে নিয়েছি, জাঙ্গিয়াটা পুরো ছিঁড়ে গেছে, এটা ব্যবহার করা হচ্ছিল না, কিন্তু জাঙ্গিয়ার যে গার্ডারটা আছে না, এই গার্ডারটা কিন্তু টাইট আছে, ভালো আছে, তাই ফেলে না দিয়ে গার্ডারটাকে কি করব আমি কেটে নেব। এরকমই একটি জাঙ্গিয়ার গার্ডার আমি এখানে কেটে নিয়েছি। দেখুন এটা দেখতে পাচ্ছেন গার্ডারটা কতটা সুন্দর রয়েছে, সেই সঙ্গে কিন্তু গার্ডারটাও ভালো রয়েছে। কি কাজে ব্যবহার করতে পারি আমরা, অনেক জিনিসই কিন্তু এইভাবে খুব ভালো করে মুড়িয়ে রেখে দিই। দেখা যায় ভালো করে মুড়িয়ে রাখার পর বারবার না খুলে যায়, আর খুলে গেলে বন্ধুরা আমাদের আবার সেটাকে ঠিক করতে লাগে। তাই আমরা যে এই ধরনের জাঙ্গিয়ার যে গে মানে রাবারগুলোকে ফেলে না দিয়ে এই জিনিসগুলোকে আমরা অর্গানাইজ করতে মানে বেঁধে রাখতে আমরা কিন্তু পারি। আর এটাকে বেঁধে রাখলে খুব সুন্দরভাবে এটা গোছানোও থাকবে জিনিসটা, আর বারবার কিন্তু বন্ধুরা খুলে যাবে না। দেখুন এইভাবে আমি টাইট করে বেঁধে রাখছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তাছাড়াও আপনারা কিন্তু আরও অন্যান্য কাজেও বন্ধুরা ব্যবহার করে দেখতে পারেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা রাত্রিবেলায় দেখা যায় আমাদের গ্যাসের ওভেনের ওপর দিয়ে আরশোলা টিকটিকিরা ঘোরাঘুরি করে, সকালে হয়তো মোছা হয় না। তাই আপনারা যদি রাত্রিবেলায় এরকম কোনো কাপড় একটা বানিয়ে নেবেন, কোনো তাওয়ালে ঠিক করলেন কিংবা কোনো কাপড়, সেটাকে দিয়ে গ্যাসের যে ওভেনটা আছে সেই ওভেনটাকে যদি এইভাবে আপনারা ঢেকে রাখতে পারেন না, তাহলে সকালে উঠেই আপনাদের গ্যাস মোছার কোনো রকম প্রয়োজন পড়বে না। দেখুন আর এইভাবে ঢাকা থাকলেও কোনো রকম আরশোলা টিকটিকি চলাচল করলেও সেটা কাপড়ের ওপর দিয়েই চলাচল করবে, গ্যাসটা কিন্তু তারা নোংরা করতে পারবে না। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে বন্ধুরা আমি একটি গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বন্ধুরা জিরা। এই জিরাটাকে আমরা কি কাজে ব্যবহার করব, খুব ভালো করে আমি জিরাটাকে একটু ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি জিরাটাকে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমাদের বাড়িতে যেই ধরনের হলুদের প্যাকেট, জিরার প্যাকেট আসে না, সেরকমই একটি প্যাকেট আমি এখানে পুরোটা কেটে নিচ্ছি। দেখুন পুরোটা প্যাকেট আমি এইভাবেই বন্ধুরা কেটে নিলাম। তারপর কি করব, যে জিরাটাকে আমরা ভেজে নিয়েছি সেই জিরাটাকে আমি এই প্যাকেটের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। প্যাকেটের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর যে খোলা মুখটা রয়েছে, খোলা মুখটায় আমি এখানে দুটো ক্লিপ, জামা কাপড়ের ক্লিপ দুটোকে আমি এইভাবে আটকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি ছোট্ট একটু কাপ দিয়ে এইভাবে একটু বাড়ি দিতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। অনেক সময় কি হয়, কারেন্ট চলে যায়, মিক্সারে আমরা গুঁড়ো করতে পারি না, মশলা শিলনোড়াতেও ইচ্ছা করে না। এই পদ্ধতিতেও আপনারা কিন্তু খুব সহজেই মশলাটাকে গুঁড়ো করে নিতে পারবেন। ক্লিপ লাগানোর কারণে আপনাদের মশলাটা কিন্তু ছিটকে বের হবে না। আর দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে ভাজা মশলা, দেখতে পাচ্ছেন একেবারে সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন এই সব জিনিসগুলোর আপনাদের প্রয়োজন বা দরকারই পড়বে না, প্রয়োজনে ইউজ করতে পারেন টিপসটি। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের পুরনো মোজা আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে। তাই এই ধরনের পুরনো মোজাগুলোকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি। এখানে দেখুন যে মোজাটা আমি নিয়েছি, ছেঁড়া মোজা, হাতের মধ্যে আমি এইভাবে মোজাটাকে পরে নিলাম। এবার মোজাটাকে একটু ভিজিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করছি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, দেখা যায় কি আমাদের যে এই ধরনের স্লাইডিংয়ের জানলাগুলো হয় অনেক সময় প্রচুর নোংরা হয়ে যায়, আর এটাকে পরিষ্কার করতে আমাদের অনেকটা সময়ও লাগে। তাই ছোট্ট এই টিপসটি আপনারা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন এইভাবে যদি আমরা ভেজা মোজা দিয়ে পরিষ্কার করি আমাদের হাতটা কিন্তু নোংরা হবে না, কারণ হাত দিয়ে পরিষ্কার করলে অনেক সময় হাতের মধ্যে নোংরা লেগে যায়। হাতটা পরিষ্কার থাকবে, এমনকি আমাদের জানলাগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। বন্ধুরা, ছোট্ট টিপস কিন্তু খুবই উপকারী, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে। বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা মশলা। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে কারেন্ট চলে যায় কিংবা মিক্সিতে মশলা করা যায় না, অল্প পরিমাণ মশলা শিলনোড়াতেও ইচ্ছা করে না। আমি এখানে একটি আলু ছুলনির সাহায্যে সবার প্রথমে মশলাগুলোকে, যে পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, লঙ্কা, রসুন, এইভাবে আলু ছিলনির সাহায্যে একেবারে মানে পিলারের সাহায্যে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে যদি আমরা আলু ছুলনি বা পিলারের সাহায্যে ঝিরিঝিরি করে কেটে নিই, খুব সুন্দর ঝিরিঝিরি করে কিন্তু কাটা হয়ে যায় মশলাগুলো। প্রত্যেকটা মশলাই দেখুন, আদা, রসুন, পেঁয়াজ সবগুলোকে সবার প্রথমে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম। তারপর আমি দেখাবো কোনো রকম ইলেকট্রিক জিনিস ব্যবহার করা ছাড়া, শিলনোড়া ছাড়াও কিন্তু মশলা আমরা করে নিতে পারি। রসুনটাকেও দেখুন একই পদ্ধতিতেই আমি এইভাবে একেবারে কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি এই ধরনের একটি মশলার প্যাকেট। মশলার প্যাকেটের মধ্যে সব ধরনের মশ যে মশলাগুলো করতে চাই সেগুলোকে দিয়ে দিলাম। যদি বেশি মশলা হয় বড় প্যাকেট ব্যবহার করবেন। এবার দেখুন আমি ক্লিপের সাহায্যে আটকে দিলাম মুখটাকে। আমাদের বাড়িতে যে আলু ছুলনি আছে সেটার সাহায্যেও যদি এইভাবে আপনারা হালকা করে একটু বাড়ি দিতে থাকেন, কিংবা যে বেলন থাকে না, রুটি বেলার বেলনটা দিয়ে এইভাবে যদি হালকা করে একটু মানে আঘাত করেন, বাড়ি দেন, তাহলেও দেখবেন মশলাটা হয়ে যাবে। দেখুন আমি এখানে আলু ছুলনিটা দিয়েই এইভাবে একটু হালকা করে বাড়ি দিচ্ছি। বেশি সময়ও কিন্তু লাগবে না বন্ধুরা, আমার দু মিনিট মতো লেগেছে। আর দেখুন কত সুন্দর মশলাটা একেবারে পেস্ট তৈরি হয়ে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবে।